মাওজিদা
আব্বা কো
কোন ব তোরা কি আমার বাদ কি জন্মের লিগাইছর না কিডা রে? জামাই তো যায় না দেহি।
তোমরা জামাইরে তো কইতেছি যে বাইর যাও, বাইরে তোমার কামসামা আছে, যাইবার নাম লো না।
জন্মের ওয়াইচর মানে বাহির খাইতো খাইতা চর খাইতা চর অন বহ ফারাইয়া উঠটা খাবি
তুমি একদম যেটা করতাছো বাইর বাইর নাইলে আমি আর কই যাই?
না। আজকে 18 দিন হয়ে গেছে জামাই জোড়া তো আমরাও একসময় বিয়া হইরা তখন নানি কবে
আম্মা আইছে।
বিয়ান এই ওহন যদি কিবা একটা লাইন গাত
হ বেয়াই,
আম্মা নিতে নাই শুন।
কিবা লাইন
এই বেয়াই বলছি এনে কথা বিরাট মনে পড়তাছে বেয়াই, আল্লাহ করে পাই যায় না মন।
ভালো হয়েছে ভালো হয়েছে আইসুন অন্যের হুত যাবার চাইতেছে না তো এক লগে যাবান গা যদি ভালাই হয়েছে।
না বেয়াই, আমি থা করে কয়দিন আইছি, থাকবাম কয়দিন, আমার একদম ভাল লাগে না এনারা সারা বাইতে আল্লাহ টিয়ে
কে
আম্মা নিবার আইছুন না?
মন না, থাকবাম কয়েকদিন
থাক পারাইছুন? ও এই ওগলে গম পাইলাম মানে থাক পারাইছুন।
থাকবাম।
বিয়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বিয়াই, ভালো হয়েছে ভালো হয়েছে আই বলছুন। একজনের বাদ আর একজন আইসুন সবেরে মিলাইয়া লয়েরে কিবা একটা চা পানি খাইয়া যান বিদায় লন।
না বিয়াই, আমরা তো তুমি থই হলা, আমরা এই নেই তা মন হাইরে পড়ছি।
কি
ঘুমাইয়া শান্তি পাইতাছি না, চিল্লানি তুই কি সে হোরা পা
আইসে থেকে তো খালি ঘুমে।
কি হইছে? নলি লার্জে ভত চলতাছে।
ঘুমাইছিলাম একটু।
ও ঘুমাও তুমি না, ও তেল লাগাইয়া টুয়ের দিকে চাইয়া ঘুমাও।
বাবা শরীর তোমার বালাই
তোমার লাইছ
আমি মাদার কলি বিয়াই।
কি আমরা নেই নেই তা আমি বিয়াই অসুবিধা নাই।
হ্যাঁ
হ্যাঁ নয়তো এই বান্দর
আয় মায়া মায়া ঘর যাও, ঘর যাও।
বাল গরু বাল লাগতেছে না বুঝছো, বাইক তোমরা সারা।
বান্দরের সাথা কইতে জানি দুইটা বান্দর আছে, আরে এটা নাগা হেটা নাগা।
হ
আব্বা এলিগে কি হলে জামা ভাই যাও তো না মা?
না এই নেই তা আমরাও তোমার ওই হরি ওই নেই থাকবো, আমার ফোলা ওই নেই থাকবো।
হ
বিয়াই
এনই থাকবো তোমার বাহের চান্দি ডাত বইয়া চাইল বাজা বাজা লাল চা দিয়া খাবো না।
বিয়াই ও ফুর্তি ফারুন বিয়াই, আগের ফুর্তিটা এখন রয়েছে।
রইছে রইছে, কিন্তু এরম ধরনের ভর্তি আমার কোনোদিন রইছে না আর করছিলাম না, যেটা নাকি 18 দিন ধরে আয়া বড় বয়ে রয়েছে আমার ভাই ট্যাঙ্গের উপরে ট্যাং তুলে খায়, একটা কাম কাজ না কোনো কিচ্ছু না। আয়া বলছে বিয়ান বাচ্চা যাইছে লই যাবো গা, ও নাইছুন আন্য আন্য হইছুন থাকপার
দেখছো বিয়াই ওখানে খেল পারে
খারাপ পাইতাছো, খারাপ পাইতাছুন কি?
বিরাট খেয়াল করতারে।
না, আরে বোঝে না খেল করে বিয়াই না পারে হন।
ও
হ্যাঁ বিয়াই পারুন হন আরেকবার মুসাফা করি
না ভাই ভাই
বৌমা গেছাটা বানাইলাও নাকি?
আইনারা কি বুঝতা শুনিয়া দিমাগ নাই লগে, আইনারা সরাম দিতেছে যাতে যাইতেন গিয়া।
না খেয়াল করতেছে
আন্নারা কামরন বিয়াই post অফিস ডাকঘর জেলা মৌজা টোজা সব কাটা কুটা আমার ঘর অন্য থন।
দিলা
এহালা বালা
বিয়ার খেলো জমে পারু না বিয়াই না খেল করা।
গন নম্বর গন নম্বর যত আছে এনে ঘর আইনা আমার সুখে যতই দেন
বিয়াই ডাকা।
ঘরে তো সাবান আয়ো আয় আয় ঘর আয়ো।
এনই বসবাস আরম্ভ করে দেন না।
কি বা ফারুন ভাই এবার খেল, এই যে বিতলানিও ফারুন, অসুবিধা নাই। দুই বিয়াই না হনা
হ্যাঁ দুই বিয়াই না না সাকো মেরে মেরে ডেলি কাজ কালব
কিছু রাগে কইতেছুন নাকি?
কি বেড়া আইনে।